বাচ্চারা সবসময় একই খাবার পছন্দ করে না কিংবা খেতেও চায় না। এমনকি বড়দেরও অনেক সময় স্বাদের পরিবর্তনের জন্য একটু ভিন্নতা চায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Mamoni Rannaghor ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। ঘরে তৈরি করা একটি সুন্দর রেসিপি, খুবই হেলদি এবং বাচ্চাদের খুবই পছন্দের। এটি এটি অনেক সময় মেহমান আসলে ঝটপট তৈরি করে ফেলা যায় এবং স্কুলে বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায়, তারা খুবই পছন্দ করে খায় এবং এ ধরনের হেলদি খাবার সবাই খেতে পারে। ভিউয়ার্স, এটি বানানোর জন্য বা তৈরি করার জন্য লাগবে ব্রেড, ডিম, চিজ এবং বড় এক পিস মুরগির মাংস। ব্রেড থেকে আমরা বাদামি অংশের সাইডগুলো আলাদা করে ফেললাম, ডিম ভেঙে নিলাম, এতে লবণ দিয়ে দিলাম। মুরগির মাংস থেকে ঝুরি করে বেশ কিছু অংশ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, মরিচ কুচিও দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিব। এরপর এগুলি ভালো করে ফেটে নিব। ভিউয়ার্স, আমাদের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি তেল দিয়ে ব্রেডের অংশটি আমরা ডিমের মিশ্রণে চুবিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম। এখন আমরা ডিমের মিশ্রণ থেকে কিছু নিয়ে ব্রেডের উপরে বসিয়ে দিলাম। এখন আমরা এর উপর একটি চিজ নিয়ে ঠিক সেভাবেই বসিয়ে দিব। চিজ বসিয়ে দেওয়া হলো। এখন আবার আরেকটি ব্রেড ডিমে চুবিয়ে নিয়ে এর উপর দিয়ে দিব। বসিয়ে বসিয়ে দেওয়া হবে এর উপর। বসিয়ে দেওয়ার পর ঠিক সেভাবেই ডিমের মিশ্রণগুলো আবার এর উপর দিয়ে দিয়ে দেওয়া হবে। কিছুক্ষণ পর আবার এটিকে সুন্দরভাবে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিয়ে এভাবে একে একে আমরা ভেজে নিব সবগুলো। ভেজে নিয়ে ওয়াও, মাশাআল্লাহ, কি সুন্দর হয়ে গেল আমাদের সেই ডিম পাউরুটি ও চিজের টোস্ট। দেখুন বন্ধুরা, এটা কে না খাবে, খুবই লোভনীয় খাবারটি। বাচ্চারা তো অবশ্যই, বড়রা দেখলেও খেয়ে ফেলতে যাবে।
অতিথি বলেন, স্কুল বলেন কিংবা অফিসের জন্য হালকা নাস্তা নিয়ে যেতে পারলেও এটি খুবই উৎকৃষ্ট একটি খাবার। ভিউয়ার্স, আপনারা অবশ্যই বানাবেন এবং নিজেরা তৈরি করে খাবেন। আসসালামু আলাইকুম।